অনেক বন্ধুরা জানতে চেয়েছেন ইমেলের অথবা জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বাহির করব। নতুন নিয়মে কিভাবে ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড বাহির করবেন সেটি দেখাবো এই ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সেভ করে রাখবেন অথবা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কখনো যদি প্রয়োজন হয় দেখে দেখে কাজটা করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবেন গুগল। গুগলের উপর ট্যাপ করে দিতে হবে। গুগলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে, অথবা আপনারা এখানে নিচে পেয়ে যেতে পারেন অটোফিল। যদি না পান তাহলে আপনারা কি করবেন, অল সার্ভিসে ট্যাপ করে দিবেন। অল সার্ভিসে ট্যাপ করে দেওয়ার পরে এখানেও পেয়ে যেতে পারেন অটোফিল অত অটোফিল উইথ গুগল। আমার এখানে আছে অটোফিল উইথ গুগল, আপনাদের যদি থাকে অটোফিল তাহলে অটোফিলে ট্যাপ করে দিবেন। আমি অটোফিল উইথ গুগলে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Google password manager. Google password manager উপর ট্যাপ করে দিবেন। পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনি যেই জিমেলটির পাসওয়ার্ড দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আমি ট্যাপ করে দিই, যেহেতু আমার অনেকগুলো জিমেল, আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন এখানে google.com দেখা যাচ্ছে, এখানে আমি ট্যাপ করে দিব। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লক থাকলে আপনার মোবাইলে সেটা তুলে দিবেন। দিলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন আপনার জিমেলের পাসওয়ার্ড। দেখেন আমার এখানে একটা, দুইটা, তিনটা জিমেলের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তবে এখানে যে আইকনটি দেখা যাচ্ছে এই আইকনটির উপর ট্যাপ করে দিলে আপনি জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তবে আপনারা যখন জিমেল অ্যাকাউন্ট আপনাদের মোবাইলে ক্রিয়েট করবেন তখন যদি আপনারা সেই জিমেলটি আপনাদের মোবাইলে সেভ করে রাখেন তাহলেই ভুলে গেলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, অথবা আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.